যোগ্যদের চাকরির সুরক্ষা ও নিয়োগ দুর্নীতির সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি সহ মোট কুড়ি দফা দাবি নিয়ে শিলিগুড়ির বিদ্যালয় পরিদর্শকের দপ্তরে স্মারকলিপি প্রদান করল নিখিলবঙ্গ শিক্ষক সমিতির দার্জিলিং জেলা শাখা। এদিন সংগঠনের সদস্যরা জানান, এসএসসি মামলায় দু হাজার ষোলোর পুরো প্যানেল বাতিল করেছে সর্বোচ্চ আদালত, যার ফলে চাকরি হারিয়েছে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক। তবে যারা চাকরি হারিয়েছে তাদের মধ্যে যারা যোগ্য তাদের চাকরির সুরক্ষা দিতে হবে। এছাড়া শূন্য পদের স্বচ্ছতার সাথে শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগ করতে হবে। এই দাবিগুলো নিয়েই তারা শিলিগুড়ির বিদ্যালয় পরিদর্শকের দপ্তরে স্মারকলিপি প্রদান করেন।
ইনকলাব জিন্দাবাদ, এবিটিএ জিন্দাবাদ। অবিলম্বে বকেয়া ডিএ, অবিলম্বে বকেয়া।
প্রথম থেকেই নিখিলবঙ্গ শিক্ষক সমিতি এবিটি একটি ঐতিহ্যবাহী সংগঠন। সাধারণের যে বিদ্যালয় ব্যবস্থা আজকে দেখছেন পশ্চিমবঙ্গে, এই নিখিলবঙ্গ শিক্ষক সমিতি এবিটি আন্দোলনের ফসল, এই ফসলকে আজকে চুরমার করে দিয়েছে। এগারো সালের পর থেকে আমাদের রাজ্যের এমন একজন মুখ্যমন্ত্রী হয়েছে যাকে আমরা বলছি অযোগ্য মুখ্যমন্ত্রী, যিনি আবার যোগ্য অযোগ্য নির্ধারণ করতে যাচ্ছেন। সে অযোগ্য মুখ্যমন্ত্রীর সময়কালে পশ্চিমবঙ্গে শিক্ষা ব্যবস্থা চরম পর্যায়ে চলে গেছে। আপনারা কিছুদিন আগেই দেখেছেন যে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে, দীর্ঘদিন ধরে মহামান্য আদালতে বিচার চলছে, সেখানে বারবার বলা হচ্ছে বৈধ এবং অবৈধ শিক্ষকদের, যোগ্য অযোগ্য শিক্ষকদের তালিকা, সেই তালিকা আমরা দেখতে পাইনি। অথচ আজকে আমরা কলকাতায় মুখ্যমন্ত্রী এই প্রকৃত যোগ্য শিক্ষকদের সামনে এবং বৈধ শিক্ষকদের সামনে নিয়ে যে ছেলে খেলা, যে নাটকবাজি করলেন এবং তার কিছু চাটুকারদের নিয়ে এসে যেভাবে পশ্চিমবঙ্গের শিক্ষাক্ষেত্রে যে জলাঞ্জলি দিলেন, তার আরেক নজির আজকে তৈরি হয়ে এলো। কারণ এই রকম মুখ্যমন্ত্রীর উপর যদি প্রকৃত শিক্ষক এবং প্রকৃত বৈধ শিক্ষকরা এখনও আস্থা রাখেন, তাহলে তারা ভুল করবেন। এই মুহূর্তে আমাদের মনে হয় সারা রাজ্য জুড়ে এই শিক্ষক শিক্ষা ব্যবস্থার পুনরুদ্ধার করতে যৌথভাবে আন্দোলন প্রয়োজন। তাই আজকে আমরা শিক্ষা দপ্তরের কাছে এসেছি, ডিআইয়ের মাধ্যমে বেশ কিছু দাবি, কুড়ি দফা দাবি এনেছি। তার মধ্যে অন্যতম হলো অন্যতম হলো শিক্ষাক্ষেত্রে যে দুর্নীতির মাধ্যমে যারা নিযুক্ত হয়েছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। প্রথম থেকেই নিখিলবঙ্গ শিক্ষক সমিতি।
চাকরিতে দুর্নীতিগ্রস্ত নেতাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রী অবিলম্বে পদত্যাগ।